রতন, বাবা মায় আদর করি নাম দিছে রতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। কই বই থাকবি বালা খাবি টিয়া পাবি কই? গরুর গুস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। কই বই থাকবি বালা খাবি টিয়া পাবি কই? গরুর গুস্ত কিনি খাইলি কিস্তির টিয়া লই। খাইবার টাইমে লাগছে বালা অন দিবি কইতন। খাইবার টাইমে লাগছে বালা অন দিবি কইতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। গত সপ্তাহ কিস্তি দিলি পাইয়ে খেতের ধান, বউ আমারে বুদ্ধি দিল ঢাকার শহর যান। গত সপ্তাহ কিস্তি দিলি পাইয়ে খেতের ধান, এতিয়ারে বুদ্ধি দিল ঢাকার শহর যান। অফিসারে বগর বগর করিব কতক্ষণ, অফিসারে বগর বগর করিব কতক্ষণ। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। একদিন যাবত অফিসারে চুপ করি রইছে, সদস্যর মানুষ বেগুন বুলান্দি কইছে। একদিন যাবত অফিসারে চুপ করি রইছে, সদস্যর মানুষ বেগুন বুলান্দি কইছে। ওই রে কেউ নিব তোর থাইল্লা গোর লাশ, কেউ নিব বর্তন। কেউ নিব তোর থাইল্লা গোর লাশ, কেউ নিব বর্তন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। বাবা মায় আদর করি নাম দিছে রতন, হায় হায়, বাবা মায় আদর করি নাম দিছে রতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। তুই বড় পুরা গো বাইলা বাইর অই যা বাইতন। তুই বড় পুরা গো বাইলা।